তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগিরের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিন মেরে বসে তাহলে বিশ্বনবীর মানের যত নিয়ে টানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য হোল ওয়ার্ল্ড ফর দ্য অ্যান্টায়ার ইউনিভার্স অনবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার চেনেন তো তো বিশ্বনবী তো অ্যাজ অ্যা মার্জি ফর দ্য অ্যান্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য রহমত তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বলল রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবানাল্লাহ পড়েন রুকানা বলে না আবদুল্লার বেটা মোহাম্মদ আমি তো কালেমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ু বিষ্ণু বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিষ্ণু রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিচিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে হবে নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী রাজি হলে এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ পেন পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিশ্বনবি তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবি দাঁড়িয়ে আছে রোকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিশ্বনবি বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাইবিহীন লুঙ্গি পরি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালি মাতু বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন আলিমাতুস সাদিয়া পাঁচ বছর এই কুরাইশী মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে আলিমাতুস সাদিয়া বলল এই পাঁচ বছরের ব্যবধানে কোনদিন কুরাইশী মোহাম্মদ রে কাঁদতে দেখি নাই খোদা পেলেও ছেলেটা কাঁদতো না ব্যথা পেলেও কাঁদতো না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিত সুবহানাল্লাহ এবার মারামারির পালা রুкана বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুনি বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতে চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মাইট দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটওয়ার দেন সিল্ক সিল্কের চেয়েও নরম ছিল ওয়াখানা কাফু আবিয়া দুমিনা দিবা সফ্টওয়্যার দেন সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিশ্বনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিশ্বনবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস ক্যান টাচ করার সাথে সাথেই রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরাকেল কি অলৌকিক করতো পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারলো না বেহু জ্ঞান রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আল্লাহ বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির গ্লোরিফাই দ্য নেম অফ ইয়োর লর্ড তোমার প্রভুর নামের বড়ত্বের ঘোষণা দাও আসলে আমরা আল্লাহর নামের বরত্বের ঘোষণা দেই আমরা ভাগাভাগি করে তিনটা তাকবির পড়ব প্রথম তাকবির পড়বেন যারা বিবাহিত আছেন তারা দ্বিতীয় তাকবির অবিবাহিত যারা তারা তৃতীয় তাকবির সবাই মিলে রাগ করতেছেন বিবাহিত কারা কারা আসছেন দেখি তো মাসাল্লাহ আমিও আছি আপনাদের দলে মশির ভাইও আছে ইনশাল্লাহ আপনামান অবিবাহিত কারা কারা আসছে দেখি এই এক হাত করে তোল সংখ্যা বাড়ানোর জন্য দুই হাত তুলতেছে মাশ আল্লাহ এরও কম না এরকম না স্টেজেও আছে দু একজন আল্লাহ এদেরকে তাড়াতাড়ি ডবল বানায় দাও চিন্তা নাই দেশে আমাদের বোনদের নারীদের সংখ্যা যেভাবে বাড়তেছে কপালে দুই তিনটা করে জড়তে পারে যদিও এদেশে প্র্যাকটিসটা ওইভাবে হয় নাই কিন্তু এটা কিন্তু শোন এটা কি শোন না তো আমরা প্রথমে তাকবির করবো যারা বিবাহিত আসছি তারা এরপরে তাকবীর পর্ব যারা অবিবাহিত আসছে তারা এরপরে সবাই মিলে তা আমি তাকবীর বললে আপনারা শুরুতে যারা বিবাহিত ভাইয়েরা আছেন তারা তাকবীর পড়বেন এটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু প্রাণবন্ত করে তোলা আপনাদের ঝিমুনি আসলে জড়তা আসলে কাপুরুষতা এগুলো ঝেড়ে ফেলে দিয়ে যাতে কোরআন শোনার জন্য আমরা রেডি হয়ে যাই শুরুতে বিবাহিত ভাইরা রেডি তো কাদের পারফরমেন্স কেমন হয় আজকে দেখ শুরুতে বিবাহিতদের পারফরমেন্স আমি লিল্লাহ তাকবীর বললে আল্লাহু আকবার বলা যাবে শুরুতে আমার বিবাহিত ভাইরা পড়া লিল্লাহ হে তাকবীর আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ এবার অবিবাহিতদের পালা সিঙ্গেল যারা তোমরা রেডি ওরা কাশি দিয়ে গলা ঠিক করে নিতেছে অবিবাহিতরা রেডি তো বিবাহিতদের হারায় দেওয়া যাবে এবার তোমরা তাকবীর দাও লিল্লাহ হে তাকবীর আল্লাহ ওরে আল্লাহ দেখাই দিছে একেবারে মাসা আল্লাহ এবার সবাই মিলে তিনটা তাকবির পড়ব পারা যাবে মুসলমান আল্লাহ আমাদের তাকবিরকে দায় তুমি কবুল করো তখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহ তাহলে বুঝা গেল আমাদের কোন ক্ষমতা টমতা কিছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে শি আল্লাহ বললেন জাবারকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে माननीय প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতা আসেন কয় বছরের মেয়াদে কোন কোন দেশে ক্ষমতা আসে 10 বছরের মেয়াদে আসে না নাই আল্লাহর কাছে কয় বছরের মেয়াদ দেয় 30 বছর 40 বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ 100 বছর এরপর রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল আউওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল শাইইন আলীম প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না प्रथমে আল্লাহ আল্লাহ সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুন গান তার নামে গায় আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবান পড়েন আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদে না বিশ বছর তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সৃষ্টির সূচনা রাগ থেকে তিনি আছেন অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক না আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেম আমাদের দেশেও তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটা ভুটির মধ্য দিয়ে ক্ষমতা আসে না যাদেরকে ভোট দেয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা কন তো কেমনে আসছে কারসুবি করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেয়া লাগে না আবার অনেক দেশে আছে মোনার্কি সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেমে আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগার সে আর সারে না আছে না নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহ কি এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোনো মিল নাই চিৎকার করে বলেন ঠিক কি না আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতায় যেতে হয় জোট করে জোটের রাজনীতি দেশে আছে না নাই চার দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজোট কথার কথা ঠিক কি না বলেন তো আল্লাহ কিরকম জোট করে আশা লাগছে কথা বলেন তার মানে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামানা হয় ঠিক কিনা গণ অভ্যুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় তো আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি আল্লাহ তো নেমে যাবে নামানো যাবে না আচ্ছা আমরা পারলাম না জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহর রক্ষা নাই কথা বলেন তাও পারা যাবে না ফেরেস্তারাও যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দিস আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবি না সুবহান আল্লাহ পড়েন এজন্য আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজা সিস্টেম যেখানে বয়সের ভাড়া যখন নুজ্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন শোনেন নাই মনে হয় আছে না নাই অনেক রাজা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নুজ্জ তা আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় বুড়ো হয়ে গেছে না কথা কন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ারওয়ালা গ্লাস সারা আল্লা মনে হয় দেখে ডেকে না কথা কর যে ফেরাউন কে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নামরুদ কে আল্লাহ শেষ করে দিল যে কারণ কে আল্লাহ শেষ করে দিল সে আল্লাহ আজও আগের ক্ষমতা নিয়ে আছে এই জন্য বিয়াদি হিল মূল তার হাতে ক্ষমতা ওহু আলা কুল্লি সেই কাদির তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজা বানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনিরে গরিব বানাতে পারেন গরি ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে তরিয়া করে দিতে পারেন তিনি কে ওয়া আলা কুল্লি শাইইন কাদির তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লায় বলেন ঠিক কি না এরপর আল্লাহ বললেন আল্লাজি খলকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহর আদেশে দেহে ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায় ঠিক কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুৎকার হয় না সেই বখারের বর্ণনা চল্লিশ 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 তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নতফা তারপরের চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় মতগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট

সেখান থেকে এমব্রয়ো তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা মিম্মা মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায়ে দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লাইকন সুবহানাল্লাহ ১২০ দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুহের ফুৎকার দিলেন দেয়া মাত্রই আমার রুহুতে ধপ শুরু হয়ে গেছে ওই শুরু হয়েছে আজও থামে নাই এই থামলে বাঁচবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা আরে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে তবু তো ভাই কারো রিনা একটু খানি আরে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ মানুষ শেয়া বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবটাস ছিল না কথা গণ ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাইতে পারবে কেউ এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে কোন দিক দিয়ে তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোনো লাশের ওজন বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দু এক কেজি কমে যায় তার অবাক কির আগে ছিল আশি কেজি এখন হইছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি নাই এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমূর্ষ রোগীকে গ্লাস ফিডিং করা ইনটেনসিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কে কি পাইছো কয় রুহু কই পাইলেন আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পুষতে পারে না দে কুডন জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমুর সরুগী অক্সিজেন চ্যাম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললে মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি এবার মাস খোল মাস খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেখা গেছে তেষট্টি কেজি কয় কেজি বাড়ছে এক একটার এক এক সিস্টেম হইতেছে কোনোটা কমে কোনটা বাড়ে কোনোটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওই ডাই রুহু এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কন আল্লাহ ডেকে বলে গোলাম কেমন পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুগিকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লা বলেন ঠিক কারণ এই রুহুর মালিক কে সে আল্লাহ বললেন আল্লাযী খলাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা জীবন আর মৃত্যু বানালাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আছে না নাই গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ জারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ولا تحزنوا قشره টাকার ভয় নাই তোদের চিন্তা নাই انتم الاعلى انكم تمؤمنين তোমরাই বিজয় হবে যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার আর নামে সহ্য করে যেতে হবে চিৎকার করে বলেন ঠিক